কোনো একজন শিক্ষক কথাগুলো বলেছিলেন, জীবনে যা কিছু করো না কেন, নিজের সুখের চাবিকাঠি অন্য কারো হাতে তুলে দিও না। কখনোই কারো উপর এত বেশি নির্ভরশীল হবে না যে তাদের সামান্য অবহেলাতেই তোমার মন খারাপ হয়ে যায়। বিশেষ করে মানসিকভাবে তোমাকে প্রচুর আঘাত করে। তোমার মন খারাপ? তাহলে হেমন্তর গানগুলো শুনতে পারো। নিজের জন্য এক কাপ ধোয়া ওঠা কফি বানাতে পারো। বিকেলের মিষ্টি রোদে আপন মনে হাঁটো কিংবা প্রিয় লেখকের বইয়ে ডুব দিতে পারো। যদি কোনো সৃজনশীলতা থাকে তবে সেটাই হোক তোমার সঙ্গী। অন্যকে ব্যঙ্গ করে স্ট্যাটাস দেওয়া, নিজের দুঃখ দুর্বলতা সবার সামনে প্রকাশ করা, এগুলো কোনো পরিণত মানসিকতার পরিচয় নয়। খুব বেশি একা লাগলে বা মন খারাপ হলে ঘর অন্ধকার করে কিছুক্ষণ চুপ করে বসে থাকো, অথবা জায়নামাজে প্রার্থনায় লুটিয়ে পড়ো। পুরনো স্মৃতি মনে করে হাসো কিংবা কাঁদো, কিন্তু নিজের সাথে এমন একটা সম্পর্ক গড়ে তোলো যেন দুঃখের দিনগুলোতে কাউকে না পেলেও নিজেই নিজের সবচেয়ে কাছের বন্ধু হয়ে উঠতে পারো। যদি কোনো কাজে সফল হও, নিজেকে পুরস্কৃত করো। যদি ব্যর্থ হও, নিজের সাথে একটু অভিমান করো, কিন্তু হাল ছেড়ো না। তবে কখনোই অন্যের চোখে নিজের পারফেকশন খোঁজার মতো ভুল করো না, কারণ মানুষ সবসময় তোমার গুণের চেয়ে তোমার ত্রুটিগুলোকেই দেখবে বেশি।